হোটেলের চাইতে মজাদার এবং সুস্বাদু ডাল পুরি যদি বাসায় বানানো যায় তাহলে আর অস্বাস্থ্যকরভাবে বাহিরের বানানো জিনিস খাওয়ার কি প্রয়োজন। আজকে তৈরি করব ডাল পুরি। তো এর জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো মসুরের ডাল নিয়ে নিয়েছি। এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। এর জন্য পানি দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে নিয়ে নিয়েছি এক কাপ আটা। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে নিব এক চা চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার এটাকে একটু ময়ান করে নেব খুব ভালোভাবে। ময়ান করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি পরিমাণে বেকিং সোডা। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটা নরম তুলতুলে ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এক সাইডে রেখে দিব রেস্টের জন্য দশ থেকে পনেরো মিনিট। অপরদিকে ডালটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে সেদ্ধটা করে নিতে হবে। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং একটু হলুদের গুঁড়ো। তো ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, একটু আস্তে আস্তে থাকবে, এভাবে সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা এবং শুকনো মরিচের গুঁড়ো, মানে চিনি চিলি ফ্লেক্সটা দিয়ে নিলাম। এবার আলতোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। অপরদিকে ডোটাকে আরেকটু ময়ান করে নিচ্ছি। এবার একই সমানভাবে লেচি কেটে নেব। এক কাপ আটা দিয়ে আমার মিডিয়াম সাইজের ছয়টা পুরি হয়েছে। এখন একটু হাত দিয়ে চেপে চেপে নিয়ে বেলনির সাহায্যে বেলে একটু বড় করে নিচ্ছি। আশা করছি কাজগুলো দেখেই বুঝে নিচ্ছেন কিভাবে কিভাবে কোনটার পর কোনটা করছি। একটু বেলে বড় করে নেয়ার পর ডালের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার চতুর্দিক থেকে মুখটাকে সিল করে নেব। এবার উপরের দিকে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো প্রথমে এভাবে ডালের পুর ভরে মুখটা বন্ধ করে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, নতুবা বেলার সময় ভিতরের পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এবার এক এক করে বেলে নেব। অল্প পরিমাণে একটু আটা ছিটিয়ে নিলাম যাতে করে পিঁড়ির মধ্যে আটকে না ধরে। এবার এটাকে আলতোভাবে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না। আমি এক এক করে সবগুলো বেলে নিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেন করে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। এখন আমি অপরদিকে তেলটা গরম করে পুরিগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার সময় চুলার আঁচটা কিন্তু একটু কমের মধ্যে রাখতে হবে। খুব বেশি হাই হিট দিলে পুরিগুলো ফুলতে চাইবে না এবং দেওয়ার সাথে সাথেই রঙটা চেঞ্জ হয়ে যাবে। তো পুরিটা ভাজার সময় যখন একটু উপরেও চলে আসবে তখন এই খুন্তি বা চামচের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, এতে করে পুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এক থেকে দেড় মিনিটের মতো ভাজার পরে আমার পুরিটা একদম কাঙ্ক্ষিত রঙে চলে এসেছে, আমি উঠিয়ে নিয়েছি। আরেকটাও আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে এক এক করে সবগুলো পুরি আমি ভেজে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ঘরোয়াভাবে এই মজাদার ক্রিস্পি সুস্বাদু পুরির রেসিপিটা অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।